আমরা এখন একজনের সাথে পরিচয় করে দেব, আমাদের অত্যন্ত কাছের, সেই খামারটি পরিচালনা করা, সে একজন পরীক্ষিত একজন ডাক্তার এবং তার সম্পর্কে আপনি জানুন এবং এই আজকের এই ভিডিওর বিষয় সে বিস্তারিত বলবে। ধন্যবাদ আপনাদেরকে, আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল্লাহ আল ফাহাদ, পড়ালেখা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ডিভিএম ডিপার্টমেন্ট। আমার মাস্টার্স ছিল মাইক্রোবায়োলজিতে। তো আজকে আমি এসেছি ইসলাম এগ্রোতে। আমি এই ইসলাম এগ্রোর সম্পূর্ণ পরিচালনা এবং দায়িত্বভার গ্রহণ করেছি। তো ইসলাম এগ্রো ফার্মে আমাদের এই ছাগলের ফার্মটি আপনারা দেখছেন, এই ফার্মে আজকে আমরা ছাগলের ট্যাগিং করব। আমাদের যে ছাগলগুলি আমরা ট্যাগ অর্ডার করেছিলাম সেই ট্যাগগুলি আমাদের হাতে এসে আজকেই পৌঁছেছে। তো আমরা সবগুলি ছাগলকে আমরা ট্যাগ পরাবো। আসলে ট্যাগ পরানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে একটি ছাগলকে বা আপনি লাইভ স্টকে যেই বিষয়টাকে নিয়ে কাজ করছেন, সেই ছাগলটি বা গরুটি এর সমস্ত বৃত্তান্ত আমরা এই ট্যাগ নাম্বারের আন্ডারে আমাদের খাতায় রেজিস্টার করে রাখবো। এই রেজিস্টারকৃত ট্যাগ নাম্বারটি দেখে আমরা পরবর্তীতে তার পরবর্তী চিকিৎসা, তার বয়স কত, তার ব্লাড লাইনে কে ছিল, কে তার বাবা, কে তার মা, এই সমস্ত কিছু আমরা ওই খাতায় এখানে এন্ট্রি করে রাখবো, পরবর্তীতে যেন আমরা এটা দেখে বুঝতে পারি। ধরুন আমাদের এই যে ছাগলটি দেখছেন, এই ছাগলটিকে যদি আমরা ট্যাগিং না করি তাহলে এই ছাগলটি থেকে যখন বাচ্চা আসবে, আমাদের এই ব্রিডার থেকে যখন বাচ্চা আসবে, তখন আমরা বুঝতে পারবো না যে এর মেয়ে বা এর ছেলে কোনগুলি, পরবর্তী ইনব্রিডিং এর ঝুঁকিটাও থাকবে। তো এই জন্য আমরা সমস্ত ছাগলকে একটা ইউনিক আইডি দিয়ে আমরা ট্যাগিং করে দেব, যাতে করে আমাদের প্রত্যেকটা ছাগলকে আলাদা আলাদাভাবে আমরা চিনতে পারি। এবং এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি এটা না করেন তাহলে কোন ওষুধ কবে খাইয়েছিলেন কোনো কিছুই বুঝতে পারবেন না। তো এই জন্য আপনারা যারা খামার করবেন সবার প্রতি আহ্বান যে আপনারা প্রথমে একটি ট্যাগিং সিস্টেম করুন, তারপরে হচ্ছে আপনারা আপনাদের খামারকে স্টার্ট করুন। তো আমরা আমাদের খামারকে স্টার্টের শুরুর দিকেই আমরা এখানে ট্যাগিং করে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার মোবাইল নাম্বার দিয়ে দিও, কোনো পরামর্শ বা
আর আপনাদের যদি কোনো পরামর্শ লাগে তাহলে আমাকে ফোন করতে পারেন 01858877916।
নাম্বার।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।